আসসালামু আলাইকুম। আজকে আমরা ড্রাগন প্রথম আমরা ছিঁড়ছি, এখন আমরা কাটবো। আমরা এখানে সঙ্গে কয়েকজন আছি। কোরবানির বন্ধ চলতেছে, হঠাৎ করে আমাদের গাছের ড্রাগন দেখলাম যে অধিকাংশই আপনার রেডি হয়ে গেছে খাওয়ার জন্য, পাকা। দেখছেন ড্রাগনের কালার দেখছেন? এই যে আমরা মাত্র তিন পিস ছিঁড়ে আনছি, বাকিগুলো গাছে আছে, সে দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো আমরা এই প্রথম ড্রাগন নিজের আগে খেয়ে টেস্ট করব, তারপরে আমরা বাকি ড্রাগন ছিঁড়ব। আপনারা আমাদের সঙ্গে উপভোগ করেন। দেখেন আমরা আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমাদের ড্রাগন। এটা হচ্ছে চব্বিশ সালের জুন মাস, আজকে আজকে কত, বিশ না একুশ? আজকে একুশ তারিখ। তো আমরা কয়েকজন আসি, তো ছাদে আমরা চলে আসলাম, এই কয়েকটা ড্রাগন আমরা ছিঁড়লাম। আপনারা একটু দেখেন আমাদের ড্রাগনের ভিতরের কন্ডিশন, এরপরে আমরা খাবো। তো বাকি ড্রাগন আমাদের গাছে কি অবস্থায় আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনারা উপভোগ করবেন। তো আমাদের সঙ্গে বেশ কয়েকজন আছে, আমরা সবাই মিলে এই ড্রাগনগুলো এখন খাবো। সেই খাওয়ার দৃশ্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। পাশাপাশি এইভাবে গাছ থেকে সরাসরি অর্গানিক ফল, যেখানে কোনো আপনার কেমিক্যাল বা সার ঔষধ কোনো কিছু দেওয়া হয় না, আমরা সরাসরি গাছ থেকে একেবারে রেডি করা ড্রাগন, গাছ থেকে গাছ পাকা, গাছ থেকে ছিঁড়লাম, সাত দিন রাখলাম, তারপরে রেডি হইলো, এই ধরনের কোনো কিছু না, সরাসরি গাছ থেকে ছিঁড়ে আনছি। অবশ্য কি অবস্থায় আমাদের ড্রাগন আছে সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। সেরার সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন, দেখবেন। আপনাদের ভালো লাগা খারাপ লাগা কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর আপনারাও যদি ড্রাগন গাছ রোপণ করতে চান, একটু কাছ থেকে দেখান। যদি ড্রাগন গাছ আপনারা রোপণ করতে চান, এইভাবে ড্রাগন যদি অর্গানিক ফল আপনারা খেতে চান, যদি আপনাদের ভালো লাগে আমাদের এই ড্রাগনের দৃশ্য, তো অবশ্যই আপনারা গাছ নেবেন, গাছ লাগাবেন, ড্রাগন নিজেরাও খাবেন, আত্মীয় স্বজনকে খাওয়াবেন। আমরা এখন সবাই মিলে খাবো। নেন সবাই, নেন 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 সবাই নেন নেন ইনশাল্লাহ নেন, হ্যাঁ নেন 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 ইনশাল্লাহ নেন নেন। হুম, খাওয়া শুরু করেন। কেমন লাগতেছে? কেমন লাগতেছে? মুখে দেন, মুখে দেন।
আর ভালো স্যার,
ভালো লাগতেছে?
স্যার
আমাদের এক মেহমান বলছে খুব সুস্বাদু। কেমন লাগতেছে? ভালো লাগতেছে? সৌরভ কেমন লাগতেছে?
খুব মিষ্টি।
আমি তো আর খেতেই পারতেছি না। ক্যামেরাম্যানের জন্য এই তিন পিস থাকবে, সে বেশি কষ্ট করতেছে, সে এই তিন পিস খাবে। ওকে, বাকি সবাই এক পিস করে নিয়ে নেন। আরও নেন, আরও নেন, নেন নেন নেন। আমাদের দৃশ্য এখানেই কিন্তু শেষ নয়। আমরা কি খেলাম সেটা আপনাদেরকে এখন দেখাবো, কোথা থেকে খেলাম, সেই ড্রাগন সেরার দৃশ্য, গাছে কি অবস্থা আছে সবই আপনারা কিন্তু দেখবেন। হ্যাঁ নেন, আরও নেন। আমাদের ক্যামেরাম্যান খাবে সেই দৃশ্যটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।